আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তোমাদের পরীক্ষার হলে mcq solve করার ক্ষেত্রে খুবই অল্প সময় থাকে। এই অল্প সময়ের মধ্যে তোমরা যদি হাত দিয়ে mcq করতে যাও তাহলে দেখা যায় অনেকে অনেক সময় ভুল করে ফেলো বা অনেকেই অনেক সময় নষ্ট করে ফেলো। তাই তোমাদের কথা চিন্তা করে আমি ভাবলাম যে ক্যালকুলেটর দিয়ে যেহেতু 10 থেকে 20 সেকেন্ডের মধ্যেই mcq solve করা সম্ভব, তাহলে তোমাদের জন্য আমি একটা ক্যালকুলেটর সিরিজ নিয়ে আসি। ক্যালকুলেটর দিয়ে যাবতীয় যত ধরনের ম্যাথ করা সম্ভব সবগুলো আমি এই সিরিজটার মধ্যে দেখাবো। তোমরা এক এক করে সবগুলো ভিডিও দেখে নিতে পারো। তো আজকে এর ধারাবাহিকতায় আমরা জটিল সংখ্যা অধ্যায়ের কয়েকটি ম্যাথ নিয়ে আলোচনা করব এবং দেখাবো কিভাবে 10 থেকে 20 সেকেন্ডের মধ্যেই তোমরা এই ম্যাথগুলো সলভ করতে পারো। তাহলে আর দেরি না করে চলো আমরা শুরু করি। প্রথমেই আমরা জটিল সংখ্যা অধ্যায়ের বর্গমূল নির্ণয় করব। বর্গমূল বা ঘনমূল বা চতুর্থমূল এগুলো সাধারণত ক্যালকুলেটরের মাধ্যমে সলভ করা সম্ভব হয় না। তো আমরা কি ক্যালকুলেটরের সাহায্যে এগুলো সলভ করতে পারবো না? না, এরকমটা নয়। আমরা একটা টিক্স ফলো করব এবং এই টিক্সের মাধ্যমে আমরা এগুলো সমাধান করব। তো আমি তোমাদেরকে বলি কোন টিক্স। আমরা সাধারণত অপশন টেস্ট করব। অপশন টেস্ট কিভাবে করব? দেখো, এখানে যে মানটা দেওয়া আছে এই মানটাকে যদি বর্গমূল করা হয় তাহলে অপশনের মধ্যে যে কোনো একটা হবে এর আনসার কি, তাই না? তাহলে আমরা যদি অপশনকে বর্গ করি অর্থাৎ পাওয়ারে স্কোয়ার দেই তাহলে তো এই মানটা পাওয়ার কথা, তাই না? তাহলে তো এই কাঙ্ক্ষিত মানটা পাওয়ার কথা। তাহলে আমরা সরাসরি বর্গমূল বা ঘনমূল বা চতুর্থমূল নির্ণয় না করে অপশন টেস্ট করার মাধ্যমে কাঙ্ক্ষিত মানটি পেয়ে যাব এবং এই অপশন টেস্টের সঙ্গে যেটার আনসার প্রশ্নের সঙ্গে মিলে যাবে সেটাই হচ্ছে তার আনসার। তাহলে চলো আমরা করে দেখাই। প্রথমেই আমরা ক্যালকুলেটরটি অন করব এবং এখান থেকে আমরা হোম বাটনে ক্লিক করব। হোম বাটন থেকে আমরা বিভিন্ন ধরনের অপশন পাবো। এখান থেকে আমরা খুঁজে বের করব কমপ্লেক্স অপশন। কমপ্লেক্স হচ্ছে জটিল সংখ্যা এর ইংরেজি, তাই আমরা ক্যালকুলেটরটিকে কমপ্লেক্স মোডে নিয়ে যাব। কমপ্লেক্স মোডে নিয়ে যাওয়ার পরে আমরা অপশন টেস্ট করব। আমরা প্রথমে এ নাম্বারটা আনসার তুলব, তুলে আমরা এটাকে বর্গ করব। এখন আমরা ex তে ক্লিক করি। ex তে ক্লিক করলে দেখো এখান থেকে একটি মান চলে আসছে। দেখো এই মানটি প্রশ্নের সঙ্গে মিলে কিনা। দেখো না, এখানে একটা প্লাসের জায়গায় মাইনাস আছে, তাই এখানে এই অ্যান্সারটি হলো না। এখন আমরা বি নাম্বারটি চেক করব। বি নাম্বারটা চেক করার জন্য একেবারে সিম্পল। এখানে দেখো 4 এর জায়গায় একটা 5 আছে, আমরা শুধু এটা চেঞ্জ করে দিলেই হলো। এবং EXE তে ক্লিক করি, দেখি এটার আনসার কি আসে। EXE তে ক্লিক করলাম, দেখো এখানে -16 -30i আসছে, প্রশ্নের সঙ্গে মিলল না, তাই এটাও আনসার হবে না। এখন আমরা সি নাম্বারটা চেক করব। সি নাম্বারটা চেক করার জন্য আমাদেরকে এই মানটি তুলতে হবে। দেখো 3 - 4i, এখানে প্লাস বা মাইনাস আছে, তোমরা সবসময় প্লাস নিয়ে করবা বা মাইনাস নিয়ে কোনো এক সময় চেক করতে পারো। এটা নিয়ে তোমরা এত চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। আমরা তুলি 3 + 4i, এটা তোলা আছে, আমরা 4 এর জায়গায় 5 এর জায়গায় শুধু 4 দিব এবং প্লাস দিয়ে দেব, প্লাস 4i whole square আছে, সব কিছু ঠিক আছে। আমরা EXE তে ক্লিক করলাম, দেখো এখানে -7 + 24i, তার মানে এটা প্রশ্নের সঙ্গে মিলে গেল, তার মানে এটাই হচ্ছে আনসার। ডি নাম্বারটা হবে না, তোমরা চাইলে ডি নাম্বারটা চেক করে ফেলতে পারো, চেক করে দেখতে পারো। তাহলে চলো আমরা এখন পরবর্তী ক্যালকুলেটর অর্থাৎ EX calculator দিয়ে দেখি কিভাবে এই ম্যাথটা করা সম্ভব হয়।
এখন চলো আমরা EX calculator দিয়ে কিভাবে বর্গমূল নির্ণয় করতে হবে তা দেখি। EX calculator দিয়ে বা যে কোনো ক্যালকুলেটর দিয়ে জটিল সংখ্যা অধ্যায়ের বর্গমূল নির্ণয় করা যায় না। তাহলে কি আমরা বর্গমূল নির্ণয় করতে পারবো না? না, এরকমটা কিছুই না। আমাদেরকে একটা ট্রিক্স ফলো করতে হবে। দেখো তোমাদেরকে আমি বুঝাই। যদি আমরা এই মানটার বর্গমূল করি তাহলে তো আমাদের এখান থেকে বা এখান থেকে যে কোনো একটি মান পাবো, তাই না? এখন চিন্তা করো, যদি আমরা অপশনগুলোকে বর্গ করি তাহলে তো অবশ্যই এই মানটা পাওয়ার কথা, কি ঠিক না? তাহলে চলো আমরা এই অপশনগুলোকে বর্গ করে যে অপশনটা এই মানটা, যেই অপশনটার মধ্যে এই মানটা পাবো সেটাই হচ্ছে আনসার। তাহলে চলো আমরা প্রথমে ক্যালকুলেটরটি অন করলাম। অন করার পরে এখানে দেখো মেনু অপশন আছে, মেনু অপশন থেকে আমরা কমপ্লেক্স, এই এখান থেকে কমপ্লেক্স মানটা বের করব। কমপ্লেক্স 2 নম্বরে আছে, আমরা এখানে 2-এ ক্লিক করলে এই ক্যালকুলেটরটা কমপ্লেক্স মোডে চলে যাবে। কমপ্লেক্স মোডে চলে যাওয়ার পরে আমরা এখান থেকে অপশন টেস্ট করব। অপশন টেস্ট কিভাবে করব আমরা? আমরা এখান থেকে প্লাস নেই। এখানে অনেকের কথা হচ্ছে যে প্লাস মাইনাস দুটো আছে, আমরা কি করব, কোনটি নিব? আমার কথা হলো তোমরা সবসময় প্লাস নিবা, যখন প্লাস নিয়ে কাজ হবে না তখন তোমরা মাইনাস দেখবা। সাধারণত প্লাসেই তোমাদের কাজ হয়ে যাবে, মাইনাস নেওয়ার কোনো প্রশ্নই আসে না। আমরা প্লাস নিলাম 3 3, এখন 3 তুলি, -4 I তুলি। আই কিভাবে তুলবো? এখানে ENG উপরে আই আছে দেখো, এখান থেকে আই তুলি এবং ব্র্যাকেট ক্লোজ করি এবং এখান থেকে বর্গ করি, বর্গ অর্থাৎ স্কোয়ার আমরা দেই, দিয়ে সমান চিহ্নে যদি ক্লিক করি দেখো -7 -24 I, এখানে -7 প্লাস 24i, তার মানে এটা হচ্ছে না। আমরা বি নাম্বারটা চেক করি, বি নাম্বারটা কি আছে 3 মাইনাস 5i, অর্থাৎ এখানে আমরা 4কে 5 বানিয়ে দিই, 4কে 5 বানিয়ে দিই, 4কে 5 বানিয়ে দিলাম, সমানে ক্লিক করি, দেখো -16 মাইনাস 30i, তার মানে বি নাম্বারটাও আনসার হচ্ছে না। এখন আমরা সি নাম্বারটা চেক করি, সি নাম্বারটাতে 3 প্লাস 4i, 3 plus 4i এবং বর্গ করি, ব্র্যাকেট ক্লোজ করা সবকিছু আছে। দেখো এখান থেকে যদি আমরা সমানে ক্লিক করি, দেখো -7 প্লাস 24i, তার মানে দেখো এটা কিন্তু এটার সঙ্গে মিলে গেছে, তার মানে সি নাম্বারটা হচ্ছে এই এটার বর্গমূল, বর্গমূল হওয়ার কারণেই তো এটা বর্গ করায় এই অপশনটা মিলছে, তাই সঠিক আনসার হচ্ছে সি নাম্বারটা। তোমাদের সঠিক আনসারটা হচ্ছে সি নাম্বারটা, এটাই তোমাদের আনসার। এটা যদি তোমরা দাগিয়ে দাও তাহলে তোমাদের সঠিক আনসার হয়ে যাবে, তোমাদের আর বিস্তারিত করে সলভ করা লাগছে না, সময়ও অনেক বেঁচে গেল। তোমরা ডি নাম্বারটা অপশন চেক করতে পারো, সি নাম্বারটা যখন মিলে গেছে তাহলে আর ডি নাম্বারটা হওয়ার কোনো চান্সই নাই। তাহলে দেখলে তো খুবই সহজে আমরা অপশন টেস্ট বা ক্যালকুলেটরের মাধ্যমে খুবই সহজে আমরা এমসিকিউ সলভ করতে পারবো, অনেক সময় বেঁচে যাবে এবং নির্ভুল এমসিকিউ সলভ করা হবে। তাহলে এভাবে আমি তোমাদেরকে এক এক করে সবগুলো এমসিকিউ কিভাবে ক্যালকুলেটর দিয়ে করা যায় সবকিছু আমরা শিখবো আস্তে আস্তে। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।